ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে বিসি চাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ অ্যাঙ্গেল বিএসি সমান এক্স ডিগ্রি। বি ও সি বিন্দুতে বিডি এবং সিডি স্পর্শক, বি ও সি বিন্দুতে বিডি এবং সিডি স্পর্শক, স্পর্শক অ্যাঙ্গেল বিডিসি সমান 50 ডিগ্রি হলে এক্স সমান কত, মানে এক্স এর মান কত ডিগ্রি চাওয়া হয়েছে। আবার বলি, আমি একটা যদি চিত্র অঙ্কন করি আনুপাতিক ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত, ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত আমি নিলাম। এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে কি চাপ? বিসি চাপ, বিসি চাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ অ্যাঙ্গেল বিএসি ধরলাম, এই যে এটা হচ্ছে অ্যাঙ্গেল, যা হোক বিএসি, অ্যাঙ্গেল বিএসি ধরলাম বিএসি, এটা হচ্ছে বিএসি, এই যে বিসি হচ্ছে চাপ, এই চাপটা এখান থেকে এই পর্যন্ত এই চাপটা, এই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ অ্যাঙ্গেল বিএসি, এটা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত সমান এক্স ডিগ্রি, এটা সমান কত? X degree. এই পর্যন্ত আমরা বুঝতে পেরেছি এক্স ডিগ্রি। বিওসি বিন্দুতে বিডি এবং সিডি স্পর্শক, এই বিন্দুতে হচ্ছে কি বিডি স্পর্শক, বিডি স্পর্শক, আর সি বিন্দুতে কি সিডি স্পর্শক, সিডি স্পর্শক, সিডি স্পর্শক বলা হয়েছে। এবং বিডিসি সমান 50 ডিগ্রি। এই যে স্পর্শক বিন্দু যে বিন্দুতে মিলিত হয়েছে ডি বিন্দুতে, স্পর্শক দ্বয় ডি বিন্দুতে মিলিত হয়েছে, তাহলে কি এবং বলা হয়েছে কি বিডিসি সমান 50 ডিগ্রি, বিডিসি সমান 50 ডিগ্রি। তাহলে আমরা কিন্তু একটা চিত্র অঙ্কন করে ফেলেছি, কাঠামো দ্বার অলরেডি করিয়েছি। তাহলে এই যে ও সি ওই যোগ করি আমরা, এটা এটা যোগ করলাম, এখন আমার কাঠামোটা হয়ে গেছে। তো দেখি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এই যে এসি যে এই চাপ, এই এসি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ অ্যাঙ্গেল বিএসি, তাহলে কেন্দ্রস্থ কি অ্যাঙ্গেল বিওসি, যে প্রবৃদ্ধ কোণ অ্যাঙ্গেল বিওসিটা। আবার জানি এই বি বিন্দুতে বিডি স্পর্শক, সি বিন্দুতে সিডি স্পর্শক, সিডি স্পর্শক। আমরা জানি বৃত্তের বহিস্থ কোনো বিন্দুতে বৃত্ত অঙ্কিত স্পর্শক ওই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপরে লম্ব। আবার বলি, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তে অঙ্কিত স্পর্শক, এই যে ডি বিন্দু থেকে এই যে এই বিন্দুতে বিডি স্পর্শক, এই স্পর্শক কি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, তাহলে ও বি ব্যাসার্ধ, এই ও বি ব্যাসার্ধটা কি এই এখানে স্পর্শ করছে, তাহলে ও বি লম্ব বিডি। আবার জানি বৃত্তের বহিস্থ কোনো বিন্দু হতে অঙ্কিত স্পর্শক বিন্দুগামী, স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর, এই যে এই ব্যাসার্ধটা কি স্পর্শক বিন্দুগামী উপর লম্ব, তাহলে লম্ব হলে কি এই কোণটা আমার কত এক সমকোণ, এই কোণটা সমান কত এক সমকোণ, এটা সমান কত 90 ডিগ্রি। ঠিক একইভাবে সত্য এই যে এই কোণটা সমান 90 ডিগ্রি, এই কোণটা সমান কত 90 ডিগ্রি। এখন আমরা যদি বলি বিওসিডি, বিওসিডি এই চতুর্ভুজের এটা 90, এটা 90, 180। চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত 360 ডিগ্রি, 90 90 180, 180 আর 50 কত, 180 আর 50 130, 130 ডিগ্রি, 180 230 ডিগ্রি, 230 ডিগ্রি। তাহলে এই তিন কোণের পরিমাণ হচ্ছে 230 ডিগ্রি। তাহলে এটার মান কত হবে? এটার মান হবে 120 ডিগ্রি। অবশ্যই এটার মান কত হবে 360 থেকে যদি আমরা 130 ডিগ্রি হবে, 230 বিয়োগ করি তাহলে এটার মান কত হবে 130 ডিগ্রি। তার মানে কি এই কোণটা সমান কত 130 ডিগ্রি। এই কোণের মান আমরা কত পাইলাম 130 ডিগ্রি। এখন আমরা মূল অঙ্কে আসি। বৃত্তের একই চাপের ওপর দণ্ডমান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। এই এটা কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ, এটার মান হচ্ছে কি 130 ডিগ্রি। তাহলে বৃত্তস্থ কোণ 130 ডিগ্রি অর্ধেক হবে, 30 ডিগ্রি কত হবে অর্ধেক হবে, 130-এর অর্ধেক কত 65, এটার মান কত 65। সুতরাং এক সমান কত হবে 65 ডিগ্রি। তো এটা আমি তাড়াহুড়া করে না আরেকবার ব্যাখ্যা করি যেন আপনাদের মনে থাকে। আমার।